বলো স্যার।
হ্যাঁ, আমি স্যার আমার বাবা মা সবাই এই লাহিড়ী বাবার ঘরেরই ঘরানারই দীক্ষিত। ওনারা ছিলেন সান্যাল মশাইয়ের ঘরের দীক্ষিত। আমার বিয়ে হয়ে যাওয়ার পর মানে একটু মনটা কেমন করে, ছোট থেকেই দেখেছি বাবা মারা এসব করেন, বুঝতাম না কিছু, করেন এসব দেখেছি। তা তখন বাবা বললেন যে তোমার মন এত চঞ্চল হয়ে যাচ্ছে, চলো কারোর কাছে তোমাকে একটু মনটা শান্ত করার ব্যবস্থা করি। তারপরে ওনারই জানাশোনা ছিলেন, ওই ঘরেরই দীক্ষিত, তার কাছে নিয়ে গেলেন। তিনি আমার সাথে কিছু কথা বললেন, বললেন আমি কাউকে দীক্ষা দিইনি, আমাকে বাবা বলে গেছিলেন যে দীক্ষা দিও তুমি, লোকেদেরকে উপকার করো, কিন্তু আমি এ পর্যন্ত করিনি, এই দুজনকে দেবো কালকে। একটা দিন বললেন। তা আমরা গেলাম, আর এক ভদ্রলোক আসতে পারলেন না, তার খুব পেট ব্যথা হচ্ছে বলে আমাকে দিলেন দীক্ষা। বলতে যা বোঝায়, আমি তো কিছুই বুঝি না, তা যেটুকু বুঝলাম, কিন্তু আমার ভাগ মানে গুরু সঙ্গটা করতে পারিনি, অনেক দূরে থাকতাম, আসতে পারিনি। তারপরে সংসার, তখন নতুন সংসার, ছোট বাচ্চা, এইসব করে হয়নি। আর একবার দেখা হয়েছিল, তখন ওই মুঙ্গের আশ্রমে সরস্বতী পুজোর সময় বিশাল উৎসব হয়, তখন উনি বললেন যে এবছর তোকে নিয়ে যাব না, সামনের বছর ঘরটরগুলো ঠিক করি, ভীষণ ঠান্ডা, তোকে নিয়ে যাবো। নিয়ে উনি গেলেন, গিয়ে তারপরে পুরীতে ইয়েতে আসলেন, এসে পুরীতেই উনি দেহ রাখলেন। আর আমার আর যাওয়া হলো না, তখন আর সবটা কিছু করতে পারিনি, যেমন যেমন বলেছিলেন হয়নি। তার বহু বছর বাদে আমি লাহিড়ী বাবাকে শুধু বলতাম আমাকে একজন দেখিয়ে দাও যে আমাকে দেখাবে রাস্তা, যে আমাকে দেখাবে রাস্তা। জানি না কি করে আপনার সাথে যোগাযোগ হলো, সেই ওপরওয়ালাই জানেন। আপনাকে লিখলাম, অনুমতি দিলেন, আপনাকেই এখন সেই স্থানে রেখেছি।
তারপরে আমার সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ, দেখা হলো, এখন আপনি যা বলেন তাই করি।
জয়।
আমার সবকিছুর দায়িত্ব আপনার।
প্রভু ভরসা, প্রভু মালিক, জয় যোগীরাজ। সবার মালিক যোগীরাজ হচ্ছে, তো চিন্তা নেই। জয় যোগীরাজ, ভালো থেকো।
জয়।
আর কেউ বল। আচ্ছা দাদা, তুমি বাবাকে কিভাবে পেলে? আচ্ছা, এটা কিন্তু ইউটিউবে থাকবে তোমাদের কথাগুলো, আর সারা জীবন থাকবে, আমরা চলে যাওয়ার পরেও থাকবে। কত আনন্দের বিষয়, আমাদেরকে দেখবে আমাদের সন্তানরা। বলো দাদা, তুমি কিভাবে বাবাকে পেলে? প্রথমে জয় যোগীরাজ, জয় গুরুদেব।
জয় যোগীরাজ, জয় গুরু।
আজ গুরু পূর্ণিমায় তুমি কিছু বলো দাদা।
আমি 2004 সালে, আমি তখন দক্ষিণ রায়পুর বলে একটা জায়গা, Lakshmikantapur line, Diamond Harbour line যায় যে ট্রেনগুলো, ওখানে যাতায়াত করি গড়িয়া থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেনে, তারপরে সেখান থেকে বাস, যাই হোক, ইন the mean time ওই ট্রেন জার্নির ওই রাস্তাটা এক বন্ধুর সাথে পরিচয় হলো। উনি একজন সায়েন্টিস্ট, নিমপীঠ যে বিবেকানন্দ ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি আছে ওখানকার দাসবাবু বলে এক ভদ্রলোক। তো ওই গল্পে বিশাল গল্প তাস খেলতে খেলতে যেতাম আমরা। বললেন যে না, ঘুমের আবার কি দরকার, ঘুম দরকার না মানে আপনি কি বলছেন, পাগল নয়, মাথা খারাপ? বলছেন না, ঘুম লাগে না। আমি বললাম যে তা কি করে হয়? তো বললেন হ্যাঁ, কিছু কাজ আছে করলে করতে করতে অভ্যাস হয়ে গেলে রাত্রি আর ঘুমোতে হয় না।
সেই কাজটাই তো করলে ঘুম আর লাগে না, ঘুম পড়লে যে তৃপ্তি পাওয়া যায় সেটা হয়ে যায়, বা যে বিশ্রাম পাওয়া যায় হয়ে যায়, আরো বেশি ভালো পাওয়া যায়, মাথাটা ভালো থাকে। তো ওই গল্প গল্প আমি বললাম কি কাজ, কি বৃত্তান্ত, এই খুঁচি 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 হতে ওকে, যাই হোক অনেক কথা এখানে অনেকদিন ধরে ধরে আলোচনার পরে উপনীত হলাম কি ক্রিয়াযোগ বলে একটা যোগ আছে। আমি ব্যাপারটা জানতাম না। তো ভদ্রলোক বললেন যে আপনার কি মনে হচ্ছে কি? আমি বললাম আমার মনে হচ্ছে তাহলে আমার এটা শিখতে হবে। তো বললো অত সহজ জিনিস না, এটা গুরুর কাছে যেতে হয়, গুরু যদি মনে করেন দেবেন তবে পাবেন, আর এটা কঠিন কাজ, অনেক ঝুঁকি থাকে। হ্যাঁ মৃত্যু, আমি বললাম মৃত্যু হবে না তো? বললো না, আপনি মরবেন না কোনদিন। তারপরে 2004 সালের ওই মে মাসে আমি যাই বাবার কাছে, বরানগরে।
আচ্ছা, বাবা বলতে যোগাচার্য বাচস্পতি মহামহোপাধ্যায় শ্রী অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয় আমাদের দুজনেরই গুরু বলেন।
যোগাচার্য বাচস্পতি গুরু বাবা আমাদের দুজনের। তো বাবার কাছে উনি নিয়ে গেলেন, বিশাল ওই যে দোতলা ঘরটায় উনি বসতেন। তারপর ওখানে কিন্তু কিছু অ্যাসিস্ট্যান্ট, মানে ওনারই শিষ্য, তারা দেখাচ্ছে একটা বারান্দায় গিয়ে, তারপর লাস্টে ফাইনাল চেকিং বাবার কাছে। তো এমন ভাবে করলাম, অফিস থেকে এসে আমি লেগে পড়তাম, একটুখানি টিফিন খেয়ে জল খেয়ে, চাটা ভক্ত ছিলাম না, আমি বসে যেতাম। এইভাবে করতে করতে 21 দিনের মাথায় দেখছি আমি 1 ঘন্টার উপর বসতে পারছি না। বাড়ির থেকে অপোজ করলো যে এইসব কি অন্ধকার এইসব করো টরো বলে এইসব তোমার হচ্ছে, আগে তো হতো না, তুমি এত ডানপিটে লোক, আর এরকম হঠাৎ করে কোথায় বসে গেলো অন্ধকার ঘরে বসে টসে, এগুলো বন্ধ কর। যাই হোক, এরা তো বোঝে না আসলে, এরা তো পরিশুদ্ধ হয়নি না, এদের মধ্যে পরিশুদ্ধতা আসেনি, না হলে তো ওখানে যাওয়া যায় না। বাবার কাছে যাবো কি করে পরিশুদ্ধ না আসলে? ভিতরে মনে মনে ছিল একটা সুপ্ত বাসনা, কিন্তু সেই বাসনাটা 19 সালে যখন আপনার ইউটিউব দেখি, আপনার ইউটিউবটা ঘাঁটতে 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 হঠাৎ আপনার চ্যানেলটা দেখার পরে বাবার কথা নিয়েও আলোচনা হয়েছে, লাহিড়ী বাবার কথা নিয়ে আলোচনা হয়, এবং তার থেকে আমার মনে ওই যে ছাই চাপা আগুনটা আস্তে আস্তে জ্বলতে শুরু করে। তখন আমি আপনার শরণাপন্ন হই, মানে আপনি হলেন আমার কান্ডারি। তার আগে আমি কথা বলবো কি বলবো না, ফোন নাম্বার আছে আমার কাছে, সবকিছু আছে। তো এইবার আপনাকে দিয়ে আমি যোগাযোগটা করিয়ে নিলাম। এই হচ্ছে আমার গল্প।
ক্রিয়া তো করতে হবে ভালো থাকতে গেলে। আমরা এখন আরেকজনের কথা শুনবো, তিনি হচ্ছেন আমাদের প্রকাশ চক্রবর্তী মহাশয়। প্রকাশ দা, তোমার জার্নি গুরুর কাছে অব্দি একটু যদি বলো, সবার ভালো লাগবে, কারণ সবারই ছোট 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 জার্নি আছে, ছোট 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 হিস্ট্রি আছে।
জয় যোগীরাজ স্যার। জয় যোগীরাজ, প্রণাম নেবেন স্যার।
জয় জয়।
আচ্ছা,
আমার জার্নি
আমি এটুকু জানিয়ে রাখি যে গত 19 তারিখ প্রকাশ বাবুর জন্মদিন, উপনয়ন হলো। সত্যিকারে যেটা উপনয়ন হয়, সে উপনয়ন হলো মানে তিনি নয়ন দেখলেন, উপরের নয়নকে দেখলেন, নতুন জন্ম 19 তারিখ ক্রিয়াযোগে দীক্ষিত হলেন। এবার প্রকাশ বাবু আপনি বলুন।
মানে শুরুতে এখন এই ক্রিয়াযোগের ব্যাপারে বলতে গেলে, লাহিড়ী বাবার কথা বলতে গেলে আমার নিজেরই সত্যি লজ্জা লাগছে এখন বলতে। মানে লজ্জা এই কারণে, আমি মনে হয় একমাত্র অবাক আছি, আমি লাহিড়ী বাবা সম্বন্ধে কিছু জানতামই না কোনোদিন। আমি যখন ইউটিউব দেখলাম আজ থেকে বছর দুয়েক আগে, আপনার কোন একটা জায়গায় ইউটিউব দেখেছিলাম, যে চ্যানেলটা সাবস্ক্রাইবও করেছিলাম, কেউ একজন আমাকে ফোনও করেছিলেন, কোনো এক ম্যাডাম, নাম মনে নেই। তো সেই সময় আমি ওনাকে পাত্তাই দিইনি কোনোভাবে, হ্যাঁ এসব কি আবার শ্বাস প্রশ্বাসই আবার কি হয়, জানতামই না। তো তখন তো অন্য অবস্থার মধ্যে চলতাম, ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে সব দিক দিয়ে, এইসব জগৎ সম্বন্ধে বুঝতাম না। তো কি আর কোনো এক কারণে আমার মনে হলো যে না, এটা ক্লাসটা জয়েন করে দেখি। তো সেই ফ্রি ক্লাস ছিল তখন আপনার 3 দিন। সেই ফ্রি ক্লাসে জয়েন করার পরে তখন যোগা ক্লাসে আমি প্রথম অ্যাডমিশন নিলাম।
কার, আমার ক্লাসে ছিলেন?
যোগা, হ্যাঁ আপনার ক্লাস ফ্রি ক্লাসে ছিলাম প্রথম, 3 দিনের ফ্রি ক্লাস ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি ভাবছি অন্য কোনো চ্যানেল নাকি বা অন্য কিছু।
না, আপনার চ্যানেল, আপনারই চ্যানেল থেকে আপনার ফ্রি ক্লাস দিয়েছিলেন 3 দিন, সেখান থেকে আমি যোগা ক্লাসে অ্যাডমিশন নিলাম। যোগা ক্লাসে ঢুকে তখন বুঝলাম যে হ্যাঁ, শ্বাস প্রশ্বাস এইভাবে নিতে হয়, এইভাবে তুলতে হয়, এইভাবে ছাড়তে হয়, এর তো কোনো ব্যাপার নেই, শ্বাস প্রশ্বাস তো আরামসে হয়ে যাবে। ও বাবা, তখন কোনো মতেই আমার কিন্তু হতো না, কিচ্ছু হতো না, আপনাকে বহুবার বলেছি। এরপরে আস্তে আস্তে পুরাণ পুরুষের গ্রন্থ পাঠ প্রতি রবিবার শুনতাম, বই কিনলাম, বইটা পড়লাম। বইটা পড়ে তো প্রথম প্রথম কিছু বুঝতে পারতাম না, কিন্তু আপনার যোগীরাজ কথা শ্রবণ করে জিনিসগুলো বুঝতে পারলাম। আপনি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলেন, মাথার মধ্যে ঢুকে গেছিল সব বিষয়গুলো। তখন থেকেই আমার মাথার মধ্যে ছিল যে আমি ক্রিয়াযোগ নেবো। আপনাকে আমি আজ থেকে অন্তত 8-9 মাস আগেও বলেছিলাম, তখন আপনি বলেছিলেন না প্রকাশ, তুমি উপযুক্ত হওনি এখন, যখন হবে। আর ক্রিয়াযোগ এমনই এক, এখন বুঝে গেছি আরো ভালোভাবে যে আমি চাইলে হবে না, যোগীরাজ বাবা না চাইলে কোনো মতেই সম্ভব নয়। ক্রিয়ার মালিক তিনি, তিনি ক্রিয়া দেবেন, তিনি ক্রিয়াই করাবেন। তো এইভাবে বেশ কয়েকদিন পরে, বেশ কিছু মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে আপনি গত 19শে জুলাই ডেট দিলেন যে আপনি প্রকাশ তুমি গিয়ে ক্রিয়াটা নাও। তো আপনারই মাধ্যমে সবটাই, সব কিছুই হচ্ছে মাধ্যমটা আপনি, এবং সব দিকে হেলথ থেকে শুরু করে কিভাবে কি করব, ক্রিয়া কিভাবে নেওয়া হবে না নেওয়া হবে, সবই আপনি আমাকে বলে দিয়েছিলেন। শুধু গিয়ে ক্রিয়াটা নিয়েছি। আর এখন যে আমার বাবা হয়েছেন গুরু বাবা, গুরু বাবা তো গুরু বাবা এবং গুরু মা, মানে আমি গুরু মায়ের কাছে কিন্তু সম্পূর্ণ আমি আমার মায়ের রূপটা আজকে দেখেছি। আজকে প্রথম দিনের থেকে আজকে যে গেলাম সম্পূর্ণ ওইভাবে অত ভিড়ের মাঝখানে প্রকাশ কখন এলে ডেকে নিল সামনে, গুরু বাবা ডেকে নিল সামনে, তো যে ওইভাবে একটা ভালোবাসা দেওয়া, ওই যে ভালোবাসা একটা যে পেলাম না, আমি বহু বছর, আমার মা মারা গেছেন আজকে হয়ে গেল প্রায় 10 বছর, সেই নতুন করে আমি মায়ের ভালোবাসাটা আবার ফিরে পেয়েছি। সেটা সম্পূর্ণ স্যার আপনার পুরোপুরি সহযোগিতা, পুরোপুরি আপনার আশীর্বাদ আমার মাথার উপরে ছিল এবং থাকবেও ভবিষ্যতে সবসময় আশীর্বাদ আপনি সবসময় করে যাবেন, এটাই আমার এ। তো আজকে এই গুরু পূর্ণিমার দিনে একটা খুব ভালো টপিকে আপনি শুরু করেছেন। আমার 3-4টে প্রশ্ন ছিল, ওটা আমি শেষে বলবো, কারণ 3-4টে প্রশ্ন যদি এখন উত্তর বলা মানে আপনাকে বলা হয় তাহলে আর পুরাণ পুরুষ আর পড়া হবে না, অনেকগুলো। তো এটাই আমার খুব মানে জীবনে আমি এই 2-3 দিনে আমি অনেক কিছু স্যার মানে নিজেকে নিজেকে বুঝতে পারছি। আমার কারোর সঙ্গে আর বেশি ফোনে কথা বলতে ভালো লাগছে না, ঘরের বাইরে বেরোতে ইচ্ছা করছে, যতটুকু কাজ করলে বিজনেসের কাজ না করলে নয় ততটুকু শুধু করে যাচ্ছে। এই দুটো দিনের এক্সপিরিয়েন্সের কথা বলছি, বাকি তো যোগীরাজ বাবার ইচ্ছা, যোগীরাজ যেভাবে আমাকে চালনা করলো, আমরা তো মাধ্যম একটা, সবের মালিক তো তিনি। অনেক অনেক স্যার আপনার ধন্যবাদ, আপনার কাছে কৃতজ্ঞ, ম্যামের কাছে কৃতজ্ঞ, আমার গুরু বাবাকে প্রণাম, আমার গুরু মাকে আমার প্রণাম, আমার বাবা মাকে আমার প্রণাম, তাদের কাছে আমার বাবা মায়ের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করি। আপনাকে ধন্যবাদ, এবং সর্বশেষে আমি নিজেকেও ধন্যবাদ জানাই।
রাইট। এটা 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 হচ্ছে যে আমি একটা সময় বলি, আমাকে অনেকেই বলে গুরুজি আশীর্বাদ করবেন, বা কেউ বলে স্যার একটু আশীর্বাদ করবেন। না, দেখো আমার বা গুরুর আশীর্বাদ অল টাইম থাকে, তুমি তোমাকে আশীর্বাদ করছো কি? প্রথমে তুমি তোমাকে আশীর্বাদ করো, দেখবে সবার আশীর্বাদ তোমার কাছে চলে আসবে। তুমি করছোই না কিছু, তুমি বসছোই না, কি করে আশীর্বাদ হবে, তাই না? তো 9টা বেজে গেল, আর কেউ বলবে? হাত তোলো। গুরুর সঙ্গে তোমাদের পরিচয়ের কিছু কথা আজকে রেকর্ড থাকুক।
জয় যোগরাজ।
জয় যোগীরাজ।
গুরু পূর্ণিমা আমার প্রণাম নেবেন।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
আমার যে জার্নিটা, আমি রজনীকান্তের একটা ইন্টারভিউ দেখেছিলাম, তাতে উনি একটা বইয়ের উল্লেখ করেছিলেন যেটা যোগী কথামৃত। তো ওই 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 বইটা পড়ার পরে আমার ক্রিয়া সম্বন্ধে অভিজ্ঞতা হয়। তা আমি গুগলে সার্চ করি যে দীক্ষা কিভাবে পাবো। তো আমি তখন বিহারে কাজ করছিলাম, তো গুগলে আমি 2-3 জায়গায় ফোন করি। ফোন করার পরে বলে যে ঠিক আছে কলকাতায় আসলে যোগাযোগ করবে। তো হঠাৎ ওখান থেকে আমি দমদম চলে যাই কাজে। তো দমদমে 7 দিন কাজ করার পরে আমি ওখান থেকে ছত্তিশগড়ে চলে যাই কাজ। এটা 2 বছর আগের কথা বলছি। তো ওখানে কাজের এত প্রেশার হয় যে আরেকজন আর্টিস্টকে ডাকতে হয়, তার নাম হচ্ছে সন্দীপ গাঙ্গুলি। হ্যাঁ, তিনি আর আপনি গুরু ভাই আর কি। তো ওর সঙ্গে প্রথম দিনই এমন একটা ইয়ে চলে আসে, দুইজনের মনে খুব মিল হয়। তো গীতা নিয়ে আলোচনা করতে করতে, আর আমি 2001 সাল থেকে ওম জপ করি, মানে একা একা মেডিটেশন করি আর কি। তো ওর সঙ্গে গীতা নিয়ে আলোচনা করতে করতে ও তখন বলে যে ও ক্রিয়া করে 14 বছর ধরে। তো আমি ওর কাছে তখন আমার ভেতর থেকে একটা মানে ইয়ে জন্মে যে আমাকেও ক্রিয়া নিতে হবে। তো ও বলে ঠিক আছে আমি একজন গুরুদেবের নাম্বার দিচ্ছি। তো কৃষ্ণনগর একজন গুরুদেবের নাম্বার আমাকে দেয়। যে আমি ফোন করি যে বাবা প্রণাম বলে, তো আমি ক্রিয়া নিতে চাই। তো বলে তুমি পুরাণ পুরুষ পড়েছো? আমি বললাম যে না বাবা আমি পড়িনি। বললো পড়ো, তারপরে ফোন, তারপরে আসবে। তারপর বললো ঠিক আছে আরেকজন নাম্বার দিচ্ছি। হ্যাঁ, দিয়ে আরেকজনকে নাম্বার দিল। নাম্বার দিলাম, সেখানে ফোন করলাম যে বাবা প্রণাম, আমি এরকম ক্রিয়া নিতে চাই। তো বললো হ্যাঁ ঠিক আছে তুমি ক্রিয়া পাবে। ওই যে মানে প্রথম যখন বলেছে যে ক্রিয়া পাবে, তো তখন আমার শরীরে একটা শিহরণ জেগে যায়। হ্যাঁ, আর ওই ফোন রাখার পরে সন্দীপ আমাকে বলে যে তোমরা স্বামী স্ত্রী দুজন ক্রিয়া নিয়ে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। এবার আমরা চারজন, ছেলে মেয়ে আর আমরা স্বামী স্ত্রী দুজন। তারপরের দিনও বলে তোমরা চারজনই ক্রিয়া নিয়ে নাও, তোমার ছেলে মেয়েরও সুবিধা হবে। দিয়ে আমি বাবাকে ফোন করি যে বাবা এরকম ব্যাপার, আমরা চারজনই নিতে চাই। তো একটা ডেট দেয় যে এই ডেটে তোমাকে আসতে হবে। তা আমি ওই দিনই টিকিট বুক করি বাড়ি যাওয়ার। তারপর তো বাড়ি গিয়ে যে ডেট দিয়েছিল সেই দিন যাই বাবার সামনে। তো বাবার আশীর্বাদ পাই আর কি, আমরা চারজনই একসঙ্গে, ছেলে মেয়ে আর আমরা দুজন একসঙ্গে ক্রিয়া পেয়েছি এবং করছি। আপনার আশীর্বাদে, গুরু বাবার আশীর্বাদে ভালো আছি।